দিল্লি সালতানাতের ইতিহাসে লোদি বংশের প্রতিষ্ঠাতা বাহলুল খান লোদি এক ব্যতিক্রমী ও প্রভাবশালী চরিত্র। তিনি ছিলেন দিল্লির প্রথম আফগান শাসক, যিনি কেবলমাত্র রাজনৈতিক কৌশল, সামরিক বুদ্ধিমত্তা এবং ধৈর্যের মাধ্যমে এক দুর্বল সাম্রাজ্যের নিয়ন্ত্রণ নিয়ে একটি নবযুগের সূচনা করেন। ভারতীয় উপমহাদেশে দিল্লির সালতানাতের মুসলিম শাসনের যে ইতিহাস 1206 থেকে শুরু হয়ে 1857 সাল পর্যন্ত দীর্ঘ ইতিহাসের মধ্যে 1206 সাল থেকে শুরু করে 1526 সাল পর্যন্ত মোট 322 বছর হিন্দুস্থান কোনো একক মুসলিম রাজবংশের দ্বারা পরিচালিত হয়নি, বরং একাধিক মুসলিম রাজবংশ এই দীর্ঘ সময় হিন্দুস্তানকে শাসন করেছে। 1206 থেকে 1526 সাল পর্যন্ত হিন্দুস্থান নিয়ন্ত্রণকারী এই একাধিক তুর্কি আর আফগান মুসলিম রাজবংশের শাসনকে একত্রে দিল্লির সালতানাত বা দিল্লির সুলতান শাহী নামে অবহিত করা হয়। সাম্রাজ্যগুলো হল মামলুক সালতানাত, খিলজি সালতানাত, তুগলক সালতানাত, সৈয়দ রাজবংশ আর লোদি রাজবংশীয় শাসন। দর্শক মণ্ডলী, দিল্লির সালতানাতের ইতিহাসে লোদি রাজবংশের একটি তাৎপর্যপূর্ণ অধ্যায়। 1451 থেকে 1526 সাল পর্যন্ত প্রায় 75 বছর দিল্লির সালতানাত শাসন করেছিল লোদি রাজবংশ। দিল্লির সালতানাতের ইতিহাসের ধারাবাহিক আলোচনায় লোদি রাজবংশের ইতিহাসের আলোচনার দ্বিতীয় পর্ব শুনবার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। তুগলক বংশের শাসনের সমাপ্তি ঘটলে 1413 খ্রিস্টাব্দে এ বংশের শেষ সুলতান মাহমুদ শাহের মৃত্যুর পর দৌলত খান লোদি নামক এক আমিরকে দিল্লির সিংহাসনে বসান একদল আমত্ত। কিন্তু দৌলত খান নিজেকে প্রমাণ করতে পারেননি। এই পরিস্থিতিতে দৃশ্যপটে এলেন খিজির খান। 1414 সালে তিনি দখল করলেন দিল্লির সিংহাসন। ইতিপূর্বে তিনি ছিলেন লাহোর, মুলতান ও দীপালপুরের শাসনকর্তা। খিজির নিজের ন্যায্যতাকে প্রমাণ করার জন্য নিজেকে সৈয়দ বংশের একজন বলে প্রচার করতেন। সৈয়দ বংশের শাসন 1414 থেকে 1451 অবধি অব্যাহত থাকে। এই বংশ দিল্লির সালতানাতের ধারাবাহিকতা রক্ষা করে। অবশেষে শেষ সৈয়দ সুলতান আলম শাহ স্বেচ্ছায় শাসন ক্ষমতা তুলে দেন আফগান পাঠান সেনাপতি বাহলুল লোদির হাতে। বাহলুল খান লোদি জন্মগ্রহণ করেন আফগানিস্তানের লোদি উপজাতিতে। বাহলুলের দাদা বাহরাম লোদি ভারতে এসেছিলেন আফগানিস্তান থেকে। তিনি ছিলেন পাস্তু বংশীয়। ফিরোজ শাহ তুগলকের আমলে তিনি হতে পেরেছিলেন মুলতানের একজন কর্মকর্তা। তাই তিনি নিজের যোগ্যতা প্রমাণ করেন এবং পদোন্নতি লাভ করেন। তার পুত্র কালা লোদি ছিলেন সক্ষম ও মেধাবী যোদ্ধা, যিনি সুলতান মোবারক শাহ ও মোহাম্মদ শাহের আমলে পাঞ্জাবে এক শক্তিশালী ভূমিকায় ছিলেন।
খোক্করদের বিদ্রোহ দমনের সাফল্য দেখিয়ে তিনি হন প্রভাবশালী। বাহলুলের চাচা ছিলেন সুলতান লোদি, তিনি হন সিরহিন্দের শাসক। তার মৃত্যুর পর এই পদ লাভ করেন বাহলুল লোদি। মালভে মোহাম্মদ খিলজির বিদ্রোহ দমন করে সুলতান মোহাম্মদ শাহের পক্ষ থেকে তিনি লাভ করেন খানে খানান উপাধি এবং অর্জন করেন লাহোরের শাসক পদ। দিল্লিতে যখন উজির হামিদ খাঁ বিদ্রোহ শুরু করেন, তখন বাহলুল লোদি তাকে পরাজিত করে দিল্লি দখল করেন এবং আলাউদ্দিন আলম শাহকে পুনরায় ক্ষমতা গ্রহণের অনুরোধ করেন। কিন্তু ততদিনে আলাউদ্দিন আলম শাহ দিল্লির সালতানাতের ক্ষমতা ধরে রাখতে অনাগ্রহী ছিলেন। তাই তিনি বাহলুল লোদির কাছে ক্ষমতা হস্তান্তর করে বাদাউনে বাকি জীবন কাটান। 1451 খ্রিস্টাব্দের 19 এপ্রিল সুলতান আবুল মুজাফফর বাহলুল শাহ গাজী উপাধি নিয়ে দিল্লির সালতানাতের সিংহাসনে আরোহণ করেন। বাহলুল লোদির মাধ্যমে সূচনা হয় দিল্লির সালতানাত শাসনকারী পঞ্চম রাজবংশ লোদি রাজবংশের। লোদি বংশের শাসন সিন্ধু নদের পূর্ব তীর থেকে আগ্রা পর্যন্ত বিস্তৃত ছিল। সুলতান বাহলুল লোদি এমন এক সময় দিল্লির সিংহাসনে আরোহণ করলেন যখন দিল্লির সালতানাতের অতীত গৌরবের বলতে তেমন কিছুই অবশিষ্ট ছিল না। এমনকি এক সময়ের দুর্ধর্ষ আর গোটা হিন্দুস্তান শাসনকারী দিল্লির সালতানাত দিল্লি আর এর আশেপাশের কিছু এলাকার উপর নিজের প্রভাব ধরে রাখতে পেরেছিল মাত্র। কাজেই বলা যায়, সুলতান বাহলুল লোদির সিংহাসন আরোহণ আসলে তার জন্য তেমন সুখকর ছিল না। দিল্লির সালতানাত তখন সংকুচিত হচ্ছে ক্রমাগত। আফগান সর্দাররাও চাইছিল স্বাধীনতা। বিভিন্ন প্রাদেশিক শক্তির উচ্চাকাঙ্ক্ষাও তার অজানা ছিল না। এই পরিস্থিতিতে একমাত্র সুশাসনই সাম্রাজ্যকে জীবনশক্তি দিতে পারে। বাহলুল তাই চূড়ান্তভাবে একক ব্যক্তি শাসনের বদলে যৌথ দায়িত্বমূলক শাসন নীতি অবলম্বন করেন। বিচ্ছিন্নতা ও উচ্চাকাঙ্ক্ষা যাদের চোখে লকলক করছে এমন সর্দারদের তিনি নিয়ন্ত্রণে রাখার নানা কৌশল অবলম্বন করেন। যাদের আনুগত্যের সম্ভাবনা আছে তাদেরকে বিভিন্ন উচ্চ পদ ও জায়গির দেন তিনি। যেখানে শক্তি প্রয়োগ ছাড়া উপায় নেই সেখানে তরবারির ব্যবহার করেন। বাহলুল লোদি যখন সিংহাসনে আরোহণ করেন তখন দিল্লির কাছেই সম্বলের দখল ছিল দরিয়া খান নামের এক বিদ্রোহী সভাসদের হাতে। এছাড়া ঈশা খান তুর্কি জলসা জেলা দখল করে নেন, ফারুকাবাদ জেলা দখল করে নেন রাজা প্রতাপ সিংহ, বায়না দখল করে নিয়েছিলেন দাউদ খান লোদি। এছাড়াও মুলতান, জৈনপুর, মালব, বঙ্গদেশ আর গুজরাট ছিল ভিন্ন ভিন্ন রাজাদের দখলে।
বাহলুল লোদির দখলে ছিল কেবলমাত্র লাহোর, সিরহিন্দ, দীপালপুর আর পানিপথের দক্ষিণাঞ্চল। মেওয়াত, সম্বল, কুয়েল, রেওয়ারি, চান্দেরি, গোয়ালিয়র ইত্যাদি অঞ্চলের শাসকরা বিদ্রোহকেই পছন্দ করেছিল। বাহরাম তাদের মোকাবেলা করেন সক্ষম হাতে, তাদেরকে বাধ্য করেন দিল্লির আনুগত্য স্বীকার করে কর প্রদান করতে। সুলতান হিসেবে সিংহাসনে আরোহণের পর বাহলুল লোদির প্রথম কাজ ছিল দিল্লির সালতানাতের হারানো ভূখণ্ডগুলো উদ্ধার অভিযান প্রেরণ করা। এজন্য তিনি সেনাবাহিনীর সংস্কার কাজে হাত দেন। বিভিন্ন আফগান উপজাতি থেকে তিনি তার সেনাবাহিনীতে লোক নিয়োগ করেন। বাহলুল লোদির সিংহাসন আরোহণের পর তার বেশিরভাগ সময় ব্যয় হয়ে যায় শক্তিশালী সিরকি রাজবংশের বিরুদ্ধে যুদ্ধে। দিল্লির সালতানাতের অস্থির দিনগুলোতে তুগলক সালতান নাসিরুদ্দিন মোহাম্মদ তুগলকের সময় খাজা জাহান মালিকের নেতৃত্বে 1394 সালে জৈনপুরের প্রতিষ্ঠা লাভ করে সিরকি রাজ্য। সিরকি রাজ্যটি বর্তমান ভারতের উত্তরপ্রদেশে নিয়ে গঠিত হয়েছিল। 1394 সাল থেকে শুরু করে 1479 সালের মধ্যবর্তী সময়ে মোট 6 জন সুলতান এই রাজ্যটি শাসন করেন। দীর্ঘ লড়াইয়ের পর 1479 সালে সুলতান বাহলুল লোদি শর্কি রাজ্যের বিরুদ্ধে সফলতা লাভ করেন। এর আশেপাশের এলাকাগুলোর রাজা আর বিদ্রোহীরা বাহলুল লোদির প্রতি তাদের আনুগত্য প্রকাশ করতে বাধ্য হয়। দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা শুনলেন সুলতান বাহলুল লোধির ক্ষমতায় আরোহণ, তার বংশ পরিচয় এবং কিভাবে তিনি দিল্লির সালতানাতের সাম্রাজ্য, দিল্লির সালতানাতের বিদ্রোহী রাজ্যগুলো দখল করে নিয়ে একটি সুসংগঠিত রাজ্য গঠনের চেষ্টা করে যাচ্ছেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি।